তাহলে সূত্র কি C N H two N, তাহলে C seven H two into seven, তাহলে সি সেভেন এইচ ফোরটিন, এটাকে বলা হয় কি হেপটিন। আমাকে যদি বলা হয় ননিন তাহলে কত হবে C N H two N, তাহলে C nine H two into nine, তার মানে হচ্ছে সি নাইন এইচ কত এইটিন, এটাকে বলা হয় কি আমাদের ননিন। মন থাকবে? তাহলে এলকিন বুঝছো তোমরা, এলকিন বুঝছো এবং কি এলকেনও বুঝলা, এবং কিভাবে আণবিক সংকেতগুলো বের করতে হয় সেটা। আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। তোমরা যারা এসএসসি পঁচিশ দিবা তাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা এসএসসি পঁচিশের এই বিজ্ঞান বিভাগ যারা আছো তাদের রসায়ন বইয়ের দেখবা এগারোতম যে অধ্যায়টা আছে, এগারো অধ্যায়, ওই অধ্যায়টার নাম হচ্ছে তোমাদের খনিজ সম্পদ ও জীবাশ্ম। ওই খনিজ সম্পদ এবং জীবাশ্ম নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং এই অধ্যায়টাকে আমরা ডিটেলসে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। প্রথমত আমরা মেইন বইটা সলভ করব, তারপর হচ্ছে আমরা সৃজনশীলগুলো, এমসিকিউগুলো ধাপে ধাপে আমরা শেষ করব। আজকের যে পার্টটা হবে সেটা হচ্ছে বেসিক পার্ট নিয়ে কথা বলা হবে। আজকে শুধুমাত্র বেসিক পার্ট নিয়ে কথা বলা হবে। অধ্যায় নামটা হচ্ছে কি খনিজ সম্পদ ও জীবাশ্ম। খনিজ সম্পদ ও জীবাশ্ম, খনিজ সম্পদ ও কি জীবাশ্ম। এই খনিজ সম্পদ জীবাশ্ম গেলে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে জৈব যৌগ। এই জৈব যৌগ জিনিসটাকে সেটা বলার আগে আমরা একটু এই জৈব যৌগটা কিভাবে হয়েছে এর একটু হিস্ট্রিটা আমরা একটু জানতে চাই, বা এর একটু ইতিহাসটা আমরা একটু জানতে চাই। আঠারোশো আঠাশ সালের আগে, আঠারোশো কি আঠাশ সালের আগে, আঠারোশো আঠাশ সালের আগে বিজ্ঞানী বার্জেলিয়াস, বিজ্ঞানী বার্জেলিয়াস, বিজ্ঞানী বার্জেলিয়াস তিনি বলেন এই জৈব যৌগগুলা, জৈব যৌগগুলা প্রাণ, এই প্রাণী এবং উদ্ভিদের দেহ থেকে, উনি বলেন আঠারোশো আঠাশ সালের আগে বিজ্ঞানী বার্জেলিয়াস বলেন যে প্রাণী এবং উদ্ভিদের দেহ থেকে এটা প্রাকৃতিকভাবে কি হয়, উৎপন্ন হয়। কথাটা বুঝবা। আঠারোশো আঠাশ সালের আগে বিজ্ঞানী বার্জেলিয়াস বলেন যে এই উদ্ভিদ দেহ এবং হচ্ছে কি আমার প্রাণী দেহ থেকে কি করা যায়, এই জৈব যৌগগুলো কি হয় প্রাকৃতিকভাবে তৈরি হয়, এটাকে অন্য ল্যাবে বা অন্য কোথায় কি করা যায় না, এই তৈরি করা যায় না। এই যে মতবাদটা ছিল এই মতবাদটাকে বলা হয় হচ্ছে প্রাণ শক্তির মতবাদ, প্রাণ শক্তির মতবাদ।
প্রাণশক্তি মতবাদ একটু ভালো করে খেয়াল রাখবা। আবারও বলি, আঠারোশো আঠাশ সালের আগে বিজ্ঞানী বার্জেলিয়াস বলেন যে জৈব যৌগগুলাকে শুধুমাত্র উদ্ভিদ দেহ এবং হচ্ছে কি প্রাণীর দেহ থেকে কি করা যায়, তৈরি করা যায়, এটা ল্যাবে বা অন্য কোথাও কি করা যায় না, তৈরি করা যায় না। তারপরে এই আঠারোশো আঠাশ সালের পরবর্তীতে এই যে বিজ্ঞানী বার্জেলিয়াস যে এই কথাটা বলছেন যে প্রাণী এবং হচ্ছে উদ্ভিদ দেহ থেকে তৈরি করা যায়, এই যে মতবাদটারে বলা হয়েছে কি প্রাণ শক্তির মতবাদ। পরবর্তীতে আঠারোশো আঠাশ সালের উপরে বিজ্ঞানী উলার, বিজ্ঞানী বিজ্ঞানী ফ্রেডরিক, বিজ্ঞানী ফ্রেডারিক উহলার, মানে ফ্রেডারিক কি উহলার বিজ্ঞানী, একটু নামটা একটু ভালো করে খেয়াল রাখবা। আঠারোশো আঠাশ সালের পরে বিজ্ঞানী ফ্রেডারিক ওহলার, ওহলার একটা উনি ল্যাবে কাজ করছিলেন। ল্যাবে কাজ করা অবস্থায় উনি অ্যামোনিয়াম সায়ানেট নিয়ে পরীক্ষা করছিলেন। অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম এই সায়ানেট নিয়ে কী করছিলেন, পরীক্ষা করছিলেন। তখন উনি এই অ্যামোনিয়াম সায়ানেটকে যখন তাপ দেন, মনে রাখতে হবে একটা হচ্ছে এই অ্যামোনিয়াম সায়ানেট হচ্ছে একটা অজৈব যৌগ, অজৈব যৌগ, অজৈব যৌগ, ভালো করে মনে রাখবা। আর এটার নাম হচ্ছে কি ammonium cyanate, ammonium cyanate, ammonium cyanate, ammonium cyanate, একটু কষ্ট করে মাথায় রাখবা। এটা একটা কি অজৈব যৌগ। অজৈব যৌগকে উনি যখন তাপ দেন, তাপ দেওয়ার ফলে এখানে যেটা উৎপন্ন সেটা হচ্ছে H two N C O N H two, যেটার নাম হচ্ছে কি আমাদের ইউরিয়া, যেটার নাম কি আমাদের ইউরিয়া। এবং এই ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ, জৈব যৌগ, ভালো করে বুঝবা। আঠারোশো আঠাশ সালের পরে ফ্রেডারিক উহুলার উনি উনি ল্যাবের মধ্যে অ্যামোনিয়াম সায়ানেট নিয়ে পরীক্ষা করছিলেন। তখন উনি যখন ওই অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দেন, তখন উনি হঠাৎ করে লক্ষ্য করেন যে একটা ইউরিয়া উৎপন্ন হয়, যেটা হচ্ছে একটা কি আমাদের জৈব যৌগ। এবং এই অ্যামোনিয়াম সায়ানেট হচ্ছে কি একটা অজৈব যৌগ। অজৈব যৌগ থেকে কি করছে উনি ল্যাবের মধ্যে কি করছে, ইউরিয়া তৈরি করছেন। সেই জন্য সেই জন্য এই জৈব যৌগকে, এই জৈব যৌগের যে জনক আছে, এই জৈব যৌগের জনক হচ্ছে কি কাকে বলা হয়, ফ্রেডরিক ওহলারকে বলা হয়। আশা করি এই ইতিহাসটা তোমরা একটু বুঝতে পারছো। এখন যখন তুমি জৈব যৌগে আসছো, এই জৈব যৌগ মানে হচ্ছে কার্বন। জৈব যৌগ মানে কি কার্বন। কার্বনটা কেমন, এই একটা কার্বনের সাথে অসংখ্য কার্বন কি হবে যুক্ত হয়ে যে বন্ধনগুলো তৈরি করে এগুলো আমরা বলি হচ্ছে কি জৈব যৌগ। এখন এখানে পড়তে যদি যাই, এখানে আমরা হাইড্রোকার্বন পড়তে হবে। জৈব যৌগ হাইড্রোকার্বনটাকে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে যেটা গঠিত হয় ওইটা আমরা কি বলি? কার্বন। আর এই যে কার্বনগুলো একটার সাথে একটা তো এই বন্ধনে আবদ্ধ হয়ে যখন একটা লম্বা চেইন শিকল শিকল গঠন করতেছে, এই অবস্থাটাকে বলা হচ্ছে কি কেটেনেশন। কি বলা হয়? কেটেনেশন। যাক, ওইটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমরা জাস্ট আজকে মাত্র এই জৈব যৌগের বেসিক পার্ট নিয়ে আমরা আলোচনা করতে চাই। আসো, এই জৈব যৌগ বুঝতে গেলে তোমাকে যেটা বুঝতে হবে এবং জৈব যৌগ কিসের মধ্যে হয়ে থাকে, জৈব যৌগ কোন কোনগুলোর মধ্যে হয়ে থাকে, এগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। আজকে যেটা আলোচনা করবো শুধুমাত্র জৈব যৌগের ইতিহাস এবং জৈব যৌগ বুঝতে গেলে কি কি বুঝতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব, এর বাইরে আলোচনা করব না। আমি আবারও বলি, এটার পার্ট আসবে অনেকগুলো পার্ট, মিনিমাম পাঁচ থেকে সাতটা পার্ট আসবে, তোমরা ধৈর্য সহকারে দেখবা। আশা করি এই জৈব যৌগ নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। পার্ট ওয়ান, পার্ট ওয়ান। এখন আসো, যেটা জানতে হবে তোমাদের জৈব যৌগ বুঝতে গেলে সেটা হচ্ছে মিথেন। আমি ধরে নিচ্ছি যে তোমরা কেউ এটা ভালো করে পারো না। মিথেন তো হচ্ছে ইথেন, একদম বেসিক লেভেল থেকে আলোচনা করছি সেই জন্য ধরে নিলাম কেউ পারো না। ইথেন, প্রোপেন, মনোযোগ সহকারে দেখবা, প্রোপেন, বিউটেন, পেন্টেন, ছয়, হেক্সেন, হেপ্টেন, অকটেন, অকটেন, তারপর হচ্ছে তোমাদের নয় হচ্ছে কি ননেন, দশ হচ্ছে কি আমাদের ডেকেন। এই যে দশটা লিখলাম, এই যে তুমি দেখছো ওয়ান টু থ্রি ফোর বা এই যে সিরিয়ালটা লিখছি, এগুলো বলা হচ্ছে কার্বন সংখ্যা। সিরিয়ালটা মনে রাখবা, এটা কি কার্বন সংখ্যা। যখন আমি বলবো পাঁচ, পাঁচ নম্বর কার্বনের নাম কি, তোমার অবশ্যই বলতে হবে কি পেন্টেন। যখন বলবো তিন নম্বর কার্বনের নাম কি, তখন বলতে হবে প্রোপেন। যখন বলা হবে সাত নম্বর কার্বনের নাম কি, তখন বলতে হবে কি আমাদের হ্যাপটেন। যখন বলা হবে নয় নম্বর কার্বনের নাম কি, তখন বলতে হবে ননেন। যখন দশ নম্বর, তখন বলতে হবে কি ডেকেন। যখন তোমাকে বলবা যে এই ছয় নম্বর কার্বনের নাম কি, তখন বলতে হবে কি আমাদের হেক্সেন। তাহলে এই যে নাম্বারগুলো দেখলা, এগুলাকে বলা হয় কি আমাদের কার্বন সংখ্যা। কি বলা হয়? কার্বন সংখ্যা।
যদি এই দশটা তুমি মুখস্থ রাখতে পারো তাহলে আশা করি জৈব যৌগের ভিতরে আমরা প্রবেশ করতে পারবো। তো জৈব যৌগে যাওয়ার আগে আমি আবারও বলছি যে জৈব যৌগ জিনিসটা আসলে কি বা এটা কিভাবে শুরু হয়, কিসের কিসের জৈব যৌগ দেখা যায়, জৈব যৌগের মধ্যে পার্থক্য, জৈব এবং অজৈব যৌগের পার্থক্য আমরা দেখব। তাহলে ওইটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমরা জাস্ট বেসিক পার্টটা নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা সামনে যাই। তুমি যদি আরো একটু ভিতরে প্রবেশ করতে চাও, আর একটু ভিতরে যদি প্রবেশ করতে যাও, তোমাকে জানতে হবে অ্যালকেন এবং তোমাকে জানতে হবে অ্যালকিন, তোমাকে জানতে হবে কি আমাদের অ্যালকাইন। এই অ্যালকেনের সংকেত কি খুব ভালো করে বুঝতে হবে। এই যে অ্যালকেন লিখছি আমরা, এই অ্যালকেনের সংকেত হচ্ছে মনে রাখবা C N H two N plus two, C N H two N plus two, C N H two N plus two. এই জৈব যৌগের হইতে গেলে যে ব্যাপারটা সেটা একটু যদি বলে বলে নিই আমরা, হাইড্রোকার্বনের কথাটা একটু বলতে হয়। হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন দ্বারা হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যে যৌগটা হয় সেটাকে আমরা কি বলি? জৈব যৌগ। আচ্ছা, আর না বলি, জাস্ট মনে রাখো এই অ্যালকেনের সংকেত কি? C N H two N plus two, C N H two N plus two. এখানে এন বলতে আমি বুঝাইতেছি তোমাকে কার্বন সংখ্যা। কি বুঝাইতেছি আমাদের? কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা। একটু খেয়াল করো, যখন অ্যালকেন পড়তেছো তখন মনে রাখবা অ্যালকেনের শেষে এন যুক্ত হবে, এন কি যুক্ত হবে? এন। তুমি যদি আমি তোমাকে যদি বলি তিন নম্বর কার্বনের নাম কি, অবশ্যই বলবো প্রোপেন। তাহলে প্রোপেন হইলে তুমি যদি বসাও এন এর মান কত? তিন। প্রোপেন যেহেতু তিন নম্বর, তাহলে এন এর মান কত? তিন। H two into three plus two, তার মানে C three H eight, C three H eight. এই যে এইটা হচ্ছে প্রোপেনের আণবিক সংকেত, প্রোপেনের আণবিক সংকেত একটু ভালো করে মনে মাথায় রাখতে হবে। এটা বলে কি প্রোপেনের আণবিক সংকেত। তুমি তো বাংলায় পড়ে আসছো যে এই প্রোপেন হচ্ছে কি, এই যে প্রোপেন পড়ে আসছো, প্রোপেনের আণবিক সংকেত তো তুমি জানতা না, এই জন্য আমরা লিখছি প্রোপেনের আণবিক সংকেত হচ্ছে কি সি থ্রি এইচ এইট। কিভাবে? কারণ প্রোপেন মানে একটা অ্যালকেন, মানে অ্যালকেনের রাশি মানে এই এই অ্যালকেনের সংকেত হচ্ছে কত? C N H two plus two. এর আণবিক সংকেত কি? আমি যদি এন এর মান থ্রি বসাই এবং এই থ্রি বসাই তাহলে আসবে কি সি থ্রি এইচ এইট। কি আসবে? C three H eight. এটা হচ্ছে কি আমাদের এল এই প্রোপেনের আণবিক সংকেত। তারপর যদি যাও, তুমি যদি বলে বিউটেন, বিউটেন তাহলে বিউটেন কত হবে? সি সূত্র তো C N H two N plus কি টু, তাহলে সি ফোর, বিউটেন যেহেতু ফোর, চার নম্বর, H two into four plus এর টু, তার মানে সি ফোর এইচ টেন। এটাকে বলা হয় কি আমাদের বিউটেনের আণবিক সংকেত। আমাকে যদি বলে হ্যাপটেন, আমাকে যদি বলে হ্যাপটেন তাহলে সি সেভেন, যেহেতু এই সংকেত এটা আমাদের এন এর মান seven, two into seven plus এর টু, তাহলে সি সেভেন এইচ কত? সিক্সটিন। এটা হচ্ছে কি আমাদের হ্যাপটেনের আণবিক সংকেত। একটু ভালো করে বুঝবা। আমি যদি তোমাকে বলি অকটেন, তাহলে সূত্র তো C N H two N plus two, যেহেতু অকটেন, অ্যালকেন মানে হচ্ছে এন, অ্যালকেন মানে কি এন যুক্ত হবে, জাস্ট মনে রাখবা। অ্যালকেনের রাসায়নিক সংকেত হচ্ছে C N H two N plus two, এটা মনে রাখবা। তাহলে আমি যদি বলি অকটেন, তাহলে অকটেন মানে কত নম্বর? আট নম্বর। তাহলে C eight H two into eight plus two, তাহলে হচ্ছে সি এইট এইচ এইটিন। তোমরা ভাই জাস্ট আণবিক সংকেতগুলা বের করবা, মিথেন থেকে এই মিথ থেকে মিথ থেকে ডেক, এই দশটা আণবিক সংকেতগুলো কষ্ট করে বের করবা এই আমার মতো করে। আর তারপর আসো অ্যালকিন, তারপরে যদি বলি অ্যালকিন, অ্যালকিন খেয়াল করলে দেখবা ইন যুক্ত আছে, ইন। তোমরা যখন অ্যালকিন পড়বা এন যুক্ত করবা হচ্ছে এন, অ্যালকেন, এটা যুক্ত করবা হচ্ছে ইন, ইন লাস্টে কি যুক্ত করবা ইন। আমি একটু আগে বলছিলাম বিউটেন, তুমি এখন আর বিউটেন পড়তে পারবা না, তোমার এখন বলতে হবে বিউটিন, বিউট ইন, বিউট ইন বা বিউটিন, তুমি যাই বলো। তাহলে এই অ্যালকিনের রাসায়নিক সংকেত যেটা, এটা হচ্ছে C N H two N, C N H two N. ভালো করে বুঝবা, প্রশ্ন আসে যে অ্যালকিনের রাসায়নিক সংকেত কি বা অ্যালকিনের সংকেত কি C N H two N, অ্যালকেনের সংকেত কি C N H two N plus two. এখন তোমাকে যদি বলি যে হচ্ছে অ্যালকিনের রাসায়নিক সংকেত তুমি দেখলা C N H two N, আমাকে যদি বলা হয় যে ইথিন, ইথিনের সংকেত কি ইথিন, ইথিন কত নম্বর? দুই নম্বর। ভাই অ্যালকিন যেহেতু পড়তেছে, একটু আগে পড়ছে অ্যালকেন, তখন ইথেন বলতা, এখন যেহেতু অ্যালকিন পড়তেছো তখন ইন বলবা, তাহলে ইথেনের জায়গায় কি হবে ইথিন, কি হবে ইথিন। তাহলে ইথিন কত নম্বর? দুই নম্বর। তাহলে C two H two into two, তার মানে হচ্ছে C two H four, C two H four. আরেকটা কথা মনে রাখবা, যখনই অ্যালকিন পড়তেছো তখনই মনে রাখবা অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধন, অ্যালকিন কত বন্ধন? দ্বিবন্ধন। যখনই তুমি অ্যালকেন পড়ছো মনে রাখবা অ্যালকেন হচ্ছে একক বন্ধন। এই বন্ধন নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে, পাই বন্ধন, সিগমা বন্ধন এগুলো আছে, এগুলো নিয়ে কথা বলবো হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে অ্যালকিনে কই বন্ধন? দ্বিবন্ধন, C N H two N রাসায়নিক সংকেত। আমাকে বলছে ইথিন নির্ণয় করতে, তাহলে C two H four, C two H four. আমাকে যদি বলে বিউটিন নির্ণয় করো, বিউটিন, বিউটিন মানে চার নম্বর, তাহলে C N H two N, তাহলে C two H two into two, তার মানে হচ্ছে সি টু এইচ ফোর। আমাকে যদি বলো পেন্টিন নির্ণয় করো, পেন্টিন, তাহলে কত সূত্র কি C N H two N, তাহলে সি পেন্টিন মানে পাঁচ নম্বর, C five H two into five, তার মানে হচ্ছে সি ফাইভ এইচ কত টেন। এগুলোর বলা হয় কি আমাদের পেন্টিন, এটা বলা হয় কি আমাদের পেন্টিন। আমাকে যদি বলা হয় যে হেপটিন নির্ণয় করো, হেপটিন, তাহলে সূত্র কি C N H two N, তাহলে C seven H two into seven, তাহলে সি সেভেন এইচ ফোরটিন, এটাকে বলা হয় কি হেপটিন। আমাকে যদি বলা হয় ননিন, তাহলে কত হবে C N H two N, তাহলে C nine H two into nine, তার মানে হচ্ছে সি নাইন এইচ কত এইটিন, এটা বলা হয় কি আমাদের ননিন।
মন থাকবে? তাহলে অ্যালকিন বুঝছো তোমরা, অ্যালকিন বুঝছো এবং কি অ্যালকেনও বুঝলা, এবং কিভাবে আণবিক সংকেতগুলো বের করতে হয় সেটাও তোমরা বুঝলা। এখন যেটা দেখবা সেটা হচ্ছে অ্যালকাইন। অ্যালকাইন দেখো প্রথমে কি পড়ছো? এন, কেন বা এন, দ্বিতীয় পড়ছো ইন, তৃতীয় পড়বা আইন, তৃতীয় পড়বা কি আইন, উচ্চারণটা কি হবে আইন, আইন। এবং এই অ্যালকাইন যেটা সেটা হচ্ছে আমাদের ত্রিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন। আমি আবারও বলি, বন্ধন নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে। তাহলে অ্যালকাইন, তাহলে কত বন্ধন? ত্রিবন্ধন, এবং তার যে সূত্রটা আছে সেটা হচ্ছে C N H two N মাইনাসের two, C N H two N মাইনাসের কত টু। এটা হচ্ছে কিসের সূত্র? অ্যালকাইনের সূত্র। তাহলে অ্যালকাইনের সূত্র যখন আসছে, আমি যখন একটু আগে পড়ছি মিথিনের এই ইথিন, বিউটিন, পেন্টিন, হ্যাপটিন পড়ছিলাম না আমরা? এখন যেটা পড়তে হবে, এখন আর তুমি কি করতে পারবে না, ইন পড়তে পারবে না, এখন আইন যুক্ত করতে হবে। আমি যদি বলি প্রোপেন তাহলে অ্যালকেন, প্রোপিন অ্যালকাইন, অ্যালকিন। আমি যদি বলি প্রোপাইন তাহলে আসবে কি আমাদের অ্যালকাইনের মধ্যে। তাহলে আসো প্রোপেনেরটা আমরা কি করবো, প্রোপেনেরটার ক্ষেত্রে কি হবে প্রোপাইন, তাহলে C three H two into three মাইনাসের টু, তাহলে C three H six minus two, তার মানে হচ্ছে সি থ্রি এইচ ফোর। এটার নাম কি আমাদের প্রোপাইন, এটার নাম কি আমাদের প্রোপাইন। আমি যদি বলি পেন্টাইন, সূত্র কি C N H two N মাইনাসের টু, তাহলে C five H two into five মাইনাসের হচ্ছে টু, তার মানে হচ্ছে C five H ten minus two, তার মানে হচ্ছে সি ফাইভ এইচ কত এইট। এটা হচ্ছে কি আমাদের পেন্টাইন। আমাকে যদি বলা হয় বিউটাইন, বিউটাইন মানে চার নম্বর, তাহলে C four H two into four minus two, তাহলে সি ফোর এইচ সিক্স, এটা হচ্ছে কি আমাদের বিউটাইন। আমাকে যদি বলা হয় হ্যাপটাইন, কি বলা হয় হ্যাপটাইন, তাহলে C seven H two into seven মাইনাসের টু, তার মানে হচ্ছে সি সেভেন চোদ্দো মাইনাস টু, তার মানে হচ্ছে সি সেভেন এইচ কত টুয়েলভ। এটাকে বলা হয় কি আমাদের হ্যাপটাইন, এটাকে বলা হয় আমাদের কি হ্যাপটাইন। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের এই অ্যালকেন, এই ছিল তোমাদের হচ্ছে অ্যালকেন, অ্যালকেনের যে আণবিক সংকেতগুলো, এবং তোমরা অ্যালকেন রাসায়নিক সংকেত মনে রাখবা, অ্যালকিন রাসায়নিক সংকেত মনে রাখবা, এবং অ্যালকেন কত বন্ধন, একক বন্ধন, অ্যালকিন দ্বিবন্ধন মনে রাখবা, এবং তাদের আণবিক সংকেতগুলো একটু বের করার চেষ্টা করবা, প্রত্যেকটা আণবিক সংকেত বের করার চেষ্টা করবা। অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধন, এটা একটু মনে রাখবা। তোমাদের অ্যালকেন হচ্ছে কত বন্ধন, অ্যালকেন হচ্ছে আমাদের ত্রিবন্ধন, আমি লিখছি ত্রিবন্ধন, এবং অ্যালকেন রাসায়নিক সংকেত মনে রাখবা, তাদের আণবিক সংকেতগুলো তুমি কি করবা বের করবা, মোট দশটা দশটা বের করবা।
তারপর চেইন শিকল কীভাবে বের করে সেটা পরে আলোচনা করবো আমরা। আমরা এই ভিডিওর পরে নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব হচ্ছে তোমাদের এই জৈব যৌগ কি, অজৈব যৌগ কি, জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য বুঝবো, তারপর আমরা নামে যাব। এবং এখানে আরও অনেকগুলা নামকরণ আছে, সেগুলো আমরা ধাপে ধাপে দেখার চেষ্টা করব। এই ছিল তোমাদের আজকের এই <clears throat> video. এবং এই জৈব যৌগের যে ইতিহাসটা আছে কিভাবে আসছে সেটা একটু মাথায় রাখবো কষ্ট করে, এবং এই দশটা অবশ্যই তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ, ধন্যবাদ সকলকে।